এই লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। আপনি ছাড়া কি নাই? আল্লাহরে কইতাছে, আল্লাহ আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ আপনার এই পবিত্রতা বর্ণনা করি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন আল্লাহর কাছে তাওহীদের রিসালাতের এই কথাগুলি বলতে লাগলেন, তখন আল্লাহ তাআলা ডাক দিলেন আর বললেন, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনার পবিত্রতা বর্ণনা করি। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আর আমি নিজের উপরে জুলুম করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সাহায্য কার কাছে চাইছে? আল্লাহর কাছে চাইছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ইউনুস, তোমারে যখন পানির নিচে মাছে খায়া ফেলাইছে আর ওই মাছটারে আরেক মাছে খায়া ফেলাইছে, তুমি তো কারো কাছে সাহায্য চাও নাই, দুনিয়ার কোন রাজা বাদশার কাছে চাও নাই, তুমি তো সাহায্য চাইছো আমি আল্লাহর কাছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের রিসালাতের এই ঘোষণা যখন দিলেন, দেওয়ার পর আল্লাহ তাআলা আরশে আজিম থেকে জবাব দিলেন, ইউনুস, তুমি সারা পৃথিবীর মালিকের কাছে সাহায্য চাইছো। বুঝতে পারছেন কথা? ইউনুস, তুমি দুনিয়ার কোন রাজা বাদশার কাছে সাহায্য চাও নাই, আমি আল্লাহর কাছে সাহায্য চাইলা, আমি আল্লাহর রিসালাতের, তাওহীদের রিসালাতের ঘোষণা তুমি দিলা, আমি ছাড়া কেউ নাই, আকাশেও কেউ নাই, জমিনেও কেউ নাই। এই রিসালাতের কথা যখন বললা, তখন এই আকাশ আরশে আজিমের ফেরেশতারা তোমার ডাকে সাড়া দেয় নাই। তুমি যখন তিন তিন অন্ধকারের ভিতরে, তিন অন্ধকারের ভিতরে যখন তুমি সাহায্য চাইলা, আমি আল্লাহ আরশে আজিম থেকে তোমাকে সাহায্য করেছিলাম। পৃথিবীর রাজা বাদশাহ তোমাকে সাহায্য করতে পারে নাই, আমি আল্লাহ তোমাকে আকাশ থেকে মাছের পেট থেকে বাঁচাইয়া দিয়েছি।